মুসলিম হওয়ার পর থেকে আমি তোমাকে দেখছি রে আবু বকর, প্রতিদিন তুমি সর্বপ্রথম দেখা হলে আমাকে সালাম দিয়ে দিতা, কিন্তু তুমি আজকে আমাকে সালাম দাও নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে আবু বকর, রে আলী, আমি সালাম না দেওয়ার পিছনেও কারণ আছে। সুবহানাল্লাহ। আমি সালাম না দেওয়ার পিছনে কারণ আছে।
সুবহানাল্লাহ।
আমি প্রতিদিন তোমাকে সালাম দিতাম, কিন্তু আজকে সালাম দেয় নাই, তার কারণ আছে। হযরত আবু বকর বলেন, রে আলী, আমি সালাম না দেওয়ার পেছনে কারণটা হলো রে আলী, আমি গত রাত্রে যখন ঘুমাইলাম, ঘুমের ঘরে আমি স্বপ্নে জান্নাত দেখেছি। সুবহানাল্লাহ। কে দেখেছে?
সুবহানাল্লাহ।
জান্নাত দেখেছে। আপনারা দেখছেন কোনোদিন জান্নাত? দেখবেন কি করে? জান্নাতের কাজও তো করেন না। এখানে মিলাদ হচ্ছে, আপনি দোকানের মধ্যে মেয়ে ছেলে একসাথে ঘোরাফেরা করেন, এগুলো জান্নাতের কাজ? কথা বলেন, এগুলো কি জান্নাতের কাজ? নো। এই জন্য তো আপনি জান্নাত দেখেন না। হযরত আবু বকর বলেন, রে আলী, আমি গত রাত্রে যখন ঘুমাইলাম, ঘুমের ঘরে স্বপ্নে জান্নাত দেখলাম। জান্নাতের মধ্যে এমন সুন্দর একটা মহল দেখলাম রে আলী, ওই মহলটাকে আমার আল্লাহ হীরা মণি মুক্তা দিয়া সাজাইছে।
সুবহানাল্লাহ।
আজকে আপনারা সাপ আসবে দেখা আপনারা ঝাড়বাতি দিয়ে সাজাইছেন, মরিচা বাতি দিয়া, ঠিক না? আমার আল্লাহ জান্নাতটা সাজাইছে কি দিয়া? হীরামণি মুক্তা দিয়া। হযরত আবু বকর ডাক দিয়া বলে, আলী আলী রে, ওই জান্নাতের ভিতরে আমি দেখলাম এত সুন্দর করে সাজানোর পর আমার আল্লাহ সেখানে একটা সিংহাসন বানাইছে। সিংহাসনটা এত সুন্দর, এই সিংহাসনটার একটা পায়া যদি পৃথিবীতে দেওয়া হয়, গোটা পৃথিবীকে এক পাল্লাই দেওয়া হলে ওই পায়ার মূল্য দেওয়া যাবে না। এত সুন্দর একটা সিংহাসন আমার আল্লাহ বানাইছে। ওই সিংহাসনটার মধ্যে কে বসবে, কে বসবে, এটা লেখা আছে ওই সিংহাসনের উপরে। সুবহানাল্লাহ। ওই সিংহাসনের উপরে কি লেখা আছে?
সুবহানাল্লাহ।
এই সিংহাসনে কে আরোহণ হবে, কে বসবে, ওইটা লেখা আছে। আলী, আমি দেখলাম ওখানের মধ্যে লেখা, যে প্রথম দেখার পরে সালাম দেবে তার জন্য আল্লাহ সিংহাসন রাখছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হযরত আবু বকর ডাক দিয়া কয়, আলী, এত সুন্দর সিংহাসন, এত দামি মূল্যবান সিংহাসন। হযরত আলী ডাক দিয়া কয়, আবু বকর, আপনি তো চাইলে ওই সিংহাসনটার মালিক হতে পারতেন। হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, আলী, ও আলী, আমি চিন্তা করলাম ওই সিংহাসনটার মধ্যে আমি আবু বকর থেকে তুমি আলীকে বেশি মানাবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দয়াল মুর্শিদ তোমার দরবারে সাকর নিরাখি আমারে, দয়াল তোমার দরবার সাকর নেরা কি আমারে, ওই আমি রোজের মাইনা রোজের সাইনা, রোজের রোজে সাইনা, দিও তুমি এক সাহাতে সাকর নেরা কি আমারে, মৌলা আলী তোমার দরবারে সাকর নেরা কি আমারে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত আবু বকর ডাক দেখে আলী, ওই সিংহাসনটার মধ্যে আমি দেখলাম আমি আবু বকর থেকে তোমাকে মানাইবে বেশি। সুবহানাল্লাহ। এই জন্য আমি চাইলাম রে আবু বকর, আমি আবু বকর চাইলাম আলী তুমি ওই সিংহাসনের মালিক হও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তাহলে এখান থেকে আপনি কি বুঝলেন, কি বুঝলাম আমরা? এখান থেকে বোঝা যাচ্ছে sahaba e kiram তিনারাও চাইতেন মৌলা আলীর আসন উপরে হোক।
সুবহানাল্লাহ।
আরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন যদি কোনো মৌলভী সাহেব এটাকে নিয়ে গোটালা করে, এটা নিয়ে যদি নাড়াছাড়া করে আর মৌলা আলীকে ছোট করতে চায়, তাহলে ওনাদের ছোট করা আর ওনাদের চিন্তা ভাবনা এগুলো দিয়ে কোনো কাজে আসবে?
সুবহানাল্লাহ। না, না।
জোরে বলেন না, কাজে আসবে? ওনারা সাহাবীদের মর্যাদা বর্ণনা করতে যায় আহলে বায়াতকে ছোট করে। যারা মানে সাহাবায়ে কেরামের মর্যাদা আলোচনা করতে যায় আহলে বায়াতকে ছোট করবে, মৌলা আলীকে ছোট করবে, মনে মনে রাখবেন এরাই হাসরের ময়দানে সাহাবায়ে কেরামের কাঠগড়ায় আসামি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ sahaba e kiram সব সময় আহলে বায়াতকে উপরে রেখেছেন। তাহলে তুমি কে? তুমি কে এনাদেরকে নিচু করা, ছোট করা, তুমি কে? যাদেরকে আমার আল্লাহ এবং sahaba e kiram আমার রসুল উপরে রেখেছেন, তাহলে তুমি আমি তো ওনাদেরকে ছোট করার কোনো রাস্তা আমাদের নাই। তা মৌলা আলীকে আবু বকর সিদ্দিক বলে, আলী আমি দেখলাম ওই সিংহাসনটাতে তোমাকে বেশি মানাবে। সুবহানাল্লাহ। তো আমি চাই তুমি সিংহাসনের মালিক হও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই কথাটা বলার পরে হযরতে আলী কার্রামুল্লাহ ওয়াজহু তিনি মুচকি এসে বললেন, আবু বকর তোমার জন্য একটা সুসংবাদ আছে।
সুবহানাল্লাহ।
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 তোমার জন্য একটা সুসংবাদ আছে। হযরতে আবু বকর বলে, আলী তা আমার জন্য যেহেতু সুসংবাদের কথা বলছো, তো তোমার জন্য আরেকটা সুসংবাদ আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
hazrat abu bokor বলেন, আলী তোমার জন্য সুসংবাদ আছে। হযরত আলী বলে, তোমার জন্য সুসংবাদ আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আলী ডাক দেয়া, আবু বকর কি সুসংবাদের কথা আপনি বলেন? হযরত আবু বকর সিদ্দিক বলে, এগুলো কিন্তু আমার কথা না, এটা আব্দুর রহমান সাফরি রহমতুল্লাহ আলাই নুজহাতুল মাজালিস কিতাবের দ্বিতীয় খণ্ডের 30 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছেন। তো আমাকে ফতোয়া না দিয়ে ওনাকে ফতোয়া দিবেন, আমি ওনার নাম বলে দিলাম, কিতাবের নাম বলে দিলাম। তো আব্দুর রহমান সাফরি রহমতুল্লাহ আলাই বলেন, হযরত আবু বকর সিদ্দিক বলে, আলী আমি স্বপ্নে দেখেছি কি জানো? বলে কি দেখেছো? বলে আমি স্বপ্নে দেখেছি আল্লাহ রসুল বলেছেন যে তুমি নাকি ফুলসিরাতের ফুলের মালিক হইবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী ডাক দিয়ে বলে, আবু বকর, ও সুসংবাদ। বলে কিসের সুসংবাদ? এইবার শোনো, তোমার জন্য সুসংবাদ হলো, আমার রসুল বলেছে আমার আবু বকরকে যে ব্যক্তি ভালোবাসবে না, আলী তুমি ফুলসিরাতের ফুলে তারে উঠাইও না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাহলে এখানে কি বুঝলেন? আবু বকর সিদ্দিককেও ভালোবাসতে হবে, হ্যাঁ, সাহাবায়ে কেরামকেও ভালোবাসতে হবে, আর আহলে বায়াতের ভালোবাসা তো সর্বোচ্চ, সর্বোচ্চ। হযরত আলী বললেন, আবু বকর, আমার রসুল বলেছেন তোমার প্রতি যাদের বিদ্বেষ থাকবে, আমার রসুল বলেছে তাকে তুমি ফুলসিরাতের ফুলে উঠতে দিও না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ফুলসিরাতের ফুলটা কি মনে করছেন আপনার কাছে খেলার জিনিস, তামাশার জিনিস? 30,000 বছরের রাস্তা। কয় হাজার? জোরে বলেন কয় হাজার? আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল বোঝাই। যাদের বয়স এখন বর্তমানে 40-50, এখানে যারা বসে আছেন আমার সাথে, 40-50 বছর যাদের বয়স, আচ্ছা একটু চোখ বন্ধ করে আপনি দেখুন তো, এই যে 50টা বছর আপনি কাটাইছেন, কতটা লং জার্নি করে আসছেন আপনি, কতটা সময় কাটছে আপনার এই 50 বছরের ভিতরে, কি কি করছেন? শিশুকাল গেছে, কৈশোরকাল গেছে, যৌবনকাল গেছে, এখনো কাটাইতেছেন। এই 50 বছরের ভিতরে যদি এতটা সময় মনে হয় আপনার কাছে, কখনো গরম, কখনো ঠান্ডা, কখনো সুখ, কখনো অশান্তি, কখনো প্যারা, কখনো যন্ত্রণা, সব কিছুর ভিতর দিয়ে আপনি স্ট্রাগল করে আজকে এই পর্যন্ত আসছেন। 50 বছরের ভিতরে আপনি হাঁপিয়ে গেছেন। কথা বলেন, কথা বলেন না, ঠিক না বেঠে? সুবহানাল্লাহ বলতে মন চায় না।
সুবহানাল্লাহ,
30,000 বছর, 100 বছর 200 বছর না, 1000 2000 না, 30,000 বছরের রাস্তা, ওইটা পাড়ি দিতে আপনার কয়টা জীবনের দরকার? আপনি যদি 100 বছর বাঁচেন, ধরেন আপনি 100 বছর থেকেও বাঁচেন, এখন 100 বছরও যদি বাঁচেন, তাহলে আপনার কয়টা জীবন লাগবে 30,000 বছরের রাস্তা পাড়ি দিতে?
আল্লাহু আকবার,
দুনিয়ার জীবনের কয়টা কয়টা জীবন লাগবে আপনার? চিন্তা করছেন আপনি কয়টা জীবন আপনার প্রয়োজন 30,000 বছরের রাস্তা পাড়িতে? এটা কেমনে পারবেন আপনি? এরপরে আপনার এই 50 বছরের জীবনে আপনি কখনো এসির ভিতরে, কখনো ফ্যানের তলে, কখনো কম্বল মোড়া দিয়ে আরামে এত সুন্দর করে আপনি কাটাইছেন, কিন্তু ওই ফুলটা যে পারবেন আপনি, ওই ফুলটা তো চুলের চেয়েও চিকন, হীরার চেয়েও ধারালো, গড়গড়ে অন্ধকার থাকবে। আচ্ছা, আমি যদি কাউকে চোখ এখন একটা লোকের যদি আমার এই এটা দিয়ে যদি কারো চোখ বাঁধে দেয়, আর যদি বলি যে আপনি এখান থেকে হেঁটে হেঁটে ওই ইয়ের দোকানে যাবেন, যাইতে পারবেন? হ্যাঁ, এখান থেকে যদি আপনাকে ছেড়ে দেই, হয় আপনি বাচ্চু মিয়ার ঘরে ঢুকবেন, আর না হয় সালম মিয়ার ঘরে ঢুকবেন, কথা কোন ঠিক কিনা? আর না হয় দেয়ালের সাথে ফটকায় মাথা ফুটাইবেন। তো একটুকু সময় আপনি যেতে পারবেন না। 30,000 বছরের রাস্তা গুট করে অন্ধকার, নিচে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলছে, কি করে পাড়ি দিবেন? পাড়ি দেওয়া কি সম্ভব? এটা কোনোভাবেই পসিবল না, একেবারে ইম্পসিবল, এটা কোনোভাবেই সম্ভব না। কিন্তু হযরত আলী যদি কাউকে ইশারা করে, 30,000 বছরের রাস্তা এক সেকেন্ড সময় লাগবে না, সাথে সাথে পার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।